এই যে রুগী নিয়ে আসছি প্রেশার মাপতে। সুগার, সুগার, সুগার মাপতে, সুগার কমে গেছে, দেখছেন? সেদিন প্রেশার কমে গেছিল। মুই আজকে একটু হুজুর হয়ে গেলাম গা। এই যে আসতে এসে পড়ছি আর এক বান্ধবীর বাসায়। আজকে ডাক্তারখানা নিয়ে যায়নি গো। আয়ান, হাই।
আমি তুমি গুতা তো, তোমার আঙ্গুল।
সুই সুতা মারো গুতা।
হ্যালো।
ভয়েস দিব, সমস্যা নাই।
চাপ তো, এইটা চাপলে।
দে মানে তুমি ঢুকাও মেশিনের ভিতরে।
ঢুকাও বলবে। মাগো, ভয় পাই উঠছে।
হয়েছে?
রক্ত থালা করা বাইরেতে।
কেন রক্ত আছে? কি বলছে? বড় বড় কাগজ, বড় কাগজ।
মামা, এটা দাও।
দাঁড়াও, ওটা দেখি।
9 পয়েন্ট। ভালো তো, ডায়াবেটিস আছে।
তুলি ধরি, হ্যাঁ, খাও।
ঘন্টা পর আবার।
আচ্ছা, বাসায়
ছানা খাইছে, হ্যাঁ, ছানা খাইছে, তারপরে?
বাসায় এসে হচ্ছে হালুয়া খাইছি।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এই সুগারের মধ্যে খাইছি, আর তোমার চা খাইছি, একবার দুধ চা খাইছি, একদম কড়া মিষ্টিতে।
এইভাবে তো সুগার বোঝা যাবে না। তোমার খালি পেটে একটা মাপা
একটা।
মা, আমাকে দাও।
ওই তো।
এই যে বান্ধবীর বাসায় আসছি, সুগার, ওই যে
সাইড থেকে বলে।
কি করব, ম্যাডাম মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। এদিন হাঁটতে হাঁটতে প্রেশার কমে গেছে, আজকে সুগার খাইতে খাইতে সুগার বাড়াই লেগেছে।
তার মানে
এই যে এটা লেখাপড়া করে, ড্রয়িং করে।
মাই গড, এখন কি সুন্দর।
এই যে দেখেন ফুল, এরকম ফুলের বাসা নিতে হলে দিতে হবে। এই যে।
নিতে হইলে দিতে হবে।
হ্যাঁ।
নিতে হইলে ফুল দিতে হবে।
হ্যাঁ, ভালোবাসা নিতে হলে ভালোবাসা ফুল দিতে হবে।
ওয়াও, সুন্দর আসতেছে।
সুন্দর লাগতেছে না?
আমি উঠাবো। হ্যাঁ।
এটা এদিক দিয়ে করে, ও আচ্ছা, ওইটা ওই বারান্দা থেকে আসছে, মাশাআল্লাহ।
ওটা আসছে, এই যে।
এই যে কি সুন্দর না?
হ্যাঁ।
রোদ পাচ্ছে তো। আমার এই যে ফ্রেন্ডের বাসা।
ভালো কইরা ধুইয়া মসমসা করে শুকাইছে।
ওমা, এটা তো জামার সাথে ম্যাচিং ম্যাচিং। এই যে, বাবা, তুমি খাবা?
না, না।
তুমি নিছো।
না, না, আমি খাবো না, আমার পেট ব্যথা করে বাবা।
তুমি নিছো।
এখন রাত বাজে কয়টা?
আমার নিছো, আমি।
9:30।
আমাকে নিছো।
আচ্ছা, দাঁড়াও, তোমাকে একটু দিচ্ছি।
রাত 9:30 বাজে, আমরা চা খাচ্ছি। না, এই দেখো।
আমরা নিজে কাপড় আর দেখা।
না, না, আমি খাইলে এখন রাত্রে ঘুমাইতে পারবো না।
না, ঘুমানোর দরকার নাই।
শরীর খারাপ হয়েছে আরো।
চাটা দেখেন, সেই হয়েছে, সেই।
তোমার
কালার আসতেছে না তো, সাদা আসতেছে কিন্তু। আমার মান ইজ্জত মাইরো না চায়।
এই না, এটা কিন্তু ক্যামেরা সাদা আসতেছে, অরিজিনাল কিন্তু ক্যামেরার বাইরে অনেক সুন্দর চাটা।
আগে, আগে।
এই যে চা। তোমার সাথে।
না, চার সাথে টাও সাজছি, বলো।
হ্যাঁ, টাটও সাজছে, কিন্তু ওগুলো আমরা খাই নাই।
না, না, আমি ডিনার করে ফেলছি।
পরে, পরে তোমার সাথে না দেখো।
যাচ্ছি। Bye bye. Bye bye, বাবা তো, বাবা তো, সোনা বাবা তা, এটা সোনা বাবা তা। আয়ান, আয়ান, বেবি, ও বেবি। টুকু টুকু। টুকু টুকু, দেখছো? গেম আছে? ও আমাকে গেম নামাই দিবে, আমার গেম নাই, তাই আমি তো গেম খেলতে পারি না, সেজন্য আমার বাবা আমাকে গেম নামাই দিবে বলছে না বাবা? লক্ষ্মী সোনা বাবাটা। दीवाना कहती है दोस्त। বাবা টাটা, বাই বাই, রাগ করছে। মা গো, পারফিউমের গন্ধ দিদি, কে জানি গেছে। এটা না কেন? তুমি তো এটা, এটা, এটা। এই যে দিদির গাছের ফুল নিয়ে ভিডিও করে, ছবি তুলে। শান্তি, শান্তি। ফুল। এই যে আরেকটা। অনেক সুন্দর না? দেখেন রাতের দৃশ্যের মধ্যে। ইয়েলো কালারের ফুল। পূজা দেওয়ার সময় নেন না?